লটারির টিকিট কেটে 1 কোটি টাকার পুরস্কার জিতলেন ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা সংলগ্ন মঙ্গলবাড়ি বাজারের কদমপাড়া এলাকার বাসিন্দা আমিনুর ইসলাম। পেশায় তিনি ব্যবসায়ী। বৃহস্পতিবার চালসার জয়বাবা লোকনাথ টিকিটের দোকান থেকে সন্ধ্যা 6টার টিকিট কাটার তিনি। সন্ধ্যার পর লটারির রেজাল্ট মিলিয়ে দেখেন কোটি টাকা পেয়েছেন তিনি। 1 কোটি পুরস্কার পেয়ে আমিনুর ইসলাম জানান, বহুদিন থেকেই তিনি কোটিপতি হওয়ার স্বপ্ন নিয়ে লটারির টিকিট কাটেন, সেই স্বপ্ন পূর্ণ হলো। এদিকে 1 কোটি পুরস্কার পেয়ে আমিনুরের পাশাপাশি তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামবাসী সকলেই ভীষণ খুশি।
তারপরে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের বাবা লোকনাথ থেকে পাইলাম সোনাদার কাউন্টার থেকে, সকালবেলা কাটছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে ডিয়ার লটারি থেকে 1 কোটি, কেমন এখন কেমন লাগছে? বাড়িতে কি অবস্থা এখন সবার?
আমার দেখেন, মধ্যবিত্ত পরিবারের পক্ষে 1 কোটি লাগানোর পরে অবশ্যই ভালো লাগবে। আর দেখি এখন সবাই আছে, সবার জন্যই করতে হবে।
হুম, বাড়ির লোক সবাই খুশি?
হ্যাঁ, বাড়ির লোক অবশ্যই খুশি সবাই।
বাড়ির লোক সবাই খুশি, আমার বাড়ির কাছে।
আর আমার মনের আশা ছিল যে 1 কোটি পাবো, অনেক দিন ধরেই টিকিট কাটি, মানে আমি হিসাব করলে না 1 কোটি টাকার উপরেই লটারি কেটে শেষ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার 1 কোটি পাওয়ার পরে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা। এমনি আপনি কি করেন?
আমার গাড়ির বিজনেস আছে, সেকেন্ড হ্যান্ড শোরুম আছে মঙ্গলবাড়িতে, আজমির কার ওয়ার্ল্ড বলে পরিচিত, সবার মুখেই জানতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার নাম কি?
আমার নাম আমিনুর ইসলাম,
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি মঙ্গলবাড়ি বাজার, কদমপাড়া।
ডিয়ার লটারিতে ছটা খেলার টিকিটে খেলেছে, নাম্বার হলো 3 দিয়ে 3160 নাম্বার। তো আমাদের এই লোকাল ছেলে পেয়েছে এখানকার।
তো এমনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা আচ্ছা, তো কোন দোকান, দোকানের নাম কি?
দোকান আমাদের জয় বাবা লোকনাথ, চালসা গোলাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনাদেব।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।